বড় মাছের মাথা আমি এভাবে লবণ আর হলুদ দিয়ে ভেজে ডাউল দিয়ে কিভাবে রান্না করতে হয় সেই রেসিপিটা দেখাবো। দেখো মাথা আমি একটু কড়া করে ভেজে নেব। মাছের মাথা ছোট ছোট করে কেটে নিয়ে ভেজে রেখেছি। এখন এইদিকে দেখো কড়াইয়ের মধ্যে একটা আলু ডুমো করে কেটে দিয়েছি, কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ, এগুলো একটু সয়াবিন তেলের সাহায্যে ভেজে নেব। সসের গুঁড়া দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। মশলাটা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, রসুন বাটা দেড় টেবিল চামচ, লবণ যার যার স্বাদ অনুযায়ী। মশলাটা ভালো করে কষিয়ে নিব। তেজপাতা দিয়ে দিলাম দুই টুকরা। মশলা কষানো হয়ে গেছে আমার। এখন এইখানে মসুরির ডাল এবং মাসকালার ডাল ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মশলাটার সঙ্গে ডালটা ফাইন করে কষিয়ে নিব। এইখানে দেখো দুইটা ফল, দুইটা ডাল এবং তিনটা লবঙ্গ আমি জিরা ভাজা জিরার সঙ্গে গুঁড়ো করে এই রান্নার মধ্যে দিয়ে দিব। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিলাম। ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম।
এই মশলাটা আমি আধা ভাঙা করে নিয়েছি। এর মধ্যে আড়াই টেবিল চামচ ভাজা জিরা আছে, সেটা পাউডার করে নিয়েছি, গরম মশলা, ডাল, ফল, লবঙ্গ। রান্না প্রায় আমার শেষের দিকে, নামিয়ে আমি ফাইনাল লুকটা দেখাবো। রান্নার ফাইনাল লুকটা দেখতে খুবই চমৎকার, খেতেও খুবই চমৎকার। শুধু মুগ ডাল দিয়েই মুড়ি ঘন্ট করলে হয় না, আমি আজকে মাসকালার ডাল এবং মসুর ডাল দিয়ে বড় একটা সিলভার কাপ মাছের মাথার মুড়ি ঘন্ট করে নিলাম। দেখো খুবই লোভনীয় একটা খাবার হবে। তা আমি পরিবেশন করে দেখাচ্ছি। বড় একটা সিলভার কাপ মাছের মাথা এবং মসুর মাসকলার ডাল দিয়ে মুড়িঘণ্টর রেসিপিটা দেখালাম। শুধু মুগ ডাল দিয়েই মুড়িঘণ্ট করলেই যে ভালো লাগে খেতে তা না, আমি যেইভাবে রান্না করলাম তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, এই রান্নাটাও খুবই সুন্দর। আমার এই মুড়িঘণ্টটা তোমাদের যদি ভালো লাগে ফলো, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, দোয়া করি, তোমরাও দোয়া করো আমিও যেন আমার পরিবার পরিজনদের নিয়ে ভালো থাকতে পারি। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।